আপনি যদি এখানে সবাই আটকান যাও তো কি করে যাবে মানুষ? সব মোচা মারা হয়েছে নাকি?
একটা হেলমেট নাই, একটা হেলমেট আছে, একটা হেলমেট নাই, 1000 টাকা ফাইন করবো। হ্যাঁ, 500 টাকা করো, 200 টাকা করো।
অথরিটি আছে এই জায়গাতে।
কন্টিনিউ আপনারা সানডের মোড়টাকে টার্গেট করেছেন, কন্টিনিউ আপনারা সানডের মোড়টাকে টার্গেট করেছেন, এই সাইডটায় কিংবা ওই সাইডটায়।
কি আরম্ভ করেছেন? একদম আপনি এখানে
হ্যাঁ, কন্টিনিউ টার্গেট করেছেন সানডের মোড়টাকে। আপনারা পূজার সময় আপনারা ব্যবসা করছেন, পূজার সময় আপনারা ব্যবসা করছেন, পূজার সময় আপনারা ব্যবসা করছেন, প্রত্যেক দিন আপনারা ব্যবসা করছেন।
বলে দিচ্ছেন, বারবার এখানে ইয়ে করছেন।
গরিব মানুষগুলো আসছে, আপনারা টর্চার করছে গরিব মানুষগুলোর উপরে। একটা মানুষ 200 টাকা নিয়ে মার্কেটে বেরিয়েছে, আপনারা তার উপরে টর্চার করছেন। প্রত্যেকটা দিন সানডের মধ্যে উপরে আপনার ব্যবসা করছেন।
আর কি আপনার জায়গা নেই? এটা সিঙ্গেল রোড, আপনার অথরিটি পর্যন্ত নাই আপনার।
আর
সিঙ্গেল রোড আটকান না।
আমাদের
চারবার হেলমেট পরে হিটলার চারবার হেলমেট
কেবল আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হিড়বাঁধ থানা এরকম টর্চার করছে।
না, করণীয় নাই কি?
দেখুন, পূজার সময় একটা মানুষ 200 টাকা নিয়ে মার্কেট করতে এসেছে সানডে মোড়, আমাদের হিড়বাঁধ থানার পুলিশ কিভাবে টর্চার করছে প্রত্যেকটা মানুষকে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের অন্য কোনো থানা এরকম আক্রমণ করে নাই, কেবল হিড়বাঁধ থানা। এই দেখুন, এই স্টাফ গুলোকে দেখিয়ে রাখুন কিভাবে টর্চার করছে। কেবল প্রত্যেক দিন। এই গাড়িটাকে সার্চ কর,
গাড়ি সার্চ কর, গাড়ির নাম্বার প্লেট সার্চ কর, নাম্বার প্লেটটা সার্চ কর,
ওইটা সার্চ কর, ওইটা ঠিক কর না। এই ওইটাকে ইয়া কর না, মোবাইল
নাম্বার প্লেট
মোবাইল ইয়া কর, করুন, আরে দেখুন নাম্বার প্লেটটা দেখুন, এটা ইয়া কর না, ইয়া কর না, আমি নাম্বারটা ইয়া করেছি। মুখ্যমন্ত্রী কন্টিনিউ বলে আসছে সাধারণ পাবলিকের উপরে অত্যাচার করবেন নাই, আর আপনারা কন্টিনিউ এইভাবে অত্যাচার করছেন। হ্যাঁ, তখন কালী পূজার চাঁদা আপনি 500-1000 টাকা বলে দিচ্ছেন আজকে হো করে, কোথার থেকে দিবেন?
হ্যাঁ, ম্যাডামকে আশা করে গাড়ি ছাড়া হবে না।
ফেল আছে।
গাড়ি ইন্স্যুরেন্স ফেল। সার্চ করছে। দেখুন, হিড়বাঁধ থানা গাড়ি, হিড়বাঁধ থানার এই গাড়িটার,
পাগল দিয়েছে আপনারা ক্লাস ইয়াটা পড়ে আছেন মানে বিরাট ব্যাপার নাকি?
হিড়বাঁধ থানার এই গাড়িটার ইন্স্যুরেন্সটা ফেল আছে। আর ওনারা সাধারণ মানুষের কাগজ দেখছে। আর এই গাড়িটার ইন্স্যুরেন্স ফেল, আপনারা দেখবেন, এই নাম্বারটা সার্চ করুন। এই মুহূর্তে এই নাম্বারটা ফেল আছে এই মুহূর্তে। এই যে দেখুন, এই যে দেখুন, নাম্বার দেওয়া হচ্ছে।
বদমাশি বিদ্যা এগুলো।
হিড়বাঁধ থানার হিড়বাঁধ।
2 লাখ টাকা ফাইন করবো, এইখানে 2 লাখ টাকা দিয়ে আর পুলিশ গুলোকে নিয়ে যাবে, কেন ফাইন গুলোকে সবাই? সবাইকে ডাক্তারে গোটা পাড়ার লোক বেশি চালাবে এগুলো।
এগুলো সাধারণ।
কত মানুষ
আপনি চেক করছেন, আপনি চেক করছেন। আপনারা পারেন না, এইভাবে পারেন না। এক আধ দিন করলে মেনে নেওয়া যায়, প্রতিদিন 3 দিন এখানে করো, ওটা দিতে দেওয়া যায় নাকি?
লেবারে কাজ করে, তাকে ধরে একটা ফাইন দিয়ে দিচ্ছে।
ফাইন দিয়ে দিচ্ছে।
কোথায়? কি আছে তা?
বলুন, কি বলছেন? না স্যার, ঠিক আছে, এইটা আপনি, ঠিক আছে।
আপনার ফাইনটা ইন্স্যুরেন্সটা ফেল আছে, আপনার ফাইনটা কে
সব কিছু ইয়ে করা আছে।
এসপি তাহলে এসপি এখানে ফাইনটা চাচ্ছেন কেন?
ঠিক আছে, আমাকে দুটো কথা বলতে দে। স্যার, আমি দুটো কথা বলি আপনাকে। আপনারা কাগজ নিয়ে ফাইন দিচ্ছেন, হেলমেট নিয়ে ফাইন দিচ্ছেন, আপনার তো গাড়ির ইন্স্যুরেন্স ফেল আছে।
আপনি জানেন না?
কেন জানেন না? আপনি যে গাড়িটা চালাচ্ছেন, সেই গাড়িটার ইন্স্যুরেন্স ফেল কি করে?
আপনি কি করে নিয়ে আসছেন গাড়িটাকে?
সেই গাড়িটার ইন্স্যুরেন্স ফেল হয় কি করে?
ছুটি তো বলে না, কালকে বলে রবিবারে ছুটি।
100 বার অভিযোগ করবো।
কাগজ পড়ে নাই,
এটা আপনার উপর পর্যন্ত দেবো। হিড়বাঁধ থানা মানুষকে হয়রানি করছে, মানুষের 200 টাকা নিয়ে আসছে, সেই পয়সাটা ওনারা কাটছেন।
আর নিজেদের গাড়ির ইন্স্যুরেন্স
আর নিজেদের গাড়ির ইন্স্যুরেন্স ফেল।
এই হচ্ছে আপনাদের প্রতিভা।
আমরা কত ভরসা করে থাকি আপনাদের জন্য। যে আমি কেউ না থাকলে পুলিশ আছে। আর ওটা তো
এটা দিতে হবে না এখন।
না, না, না।
লোকাল অফিস হবে তখন।
না, না, ওটা যান আপনারা।
আপনি 1000 টাকা ফাইন করলেন। না, স্যার, আপনি কোন ইয়েতে 1000 টাকা ফাইন করলেন?
ওর হেলমেট ছিল না।
ও ছিল না।
আর স্যার, আপনি আপনার গাড়ির কাগজ ফেল, আপনি সরকারি স্টাফ হয়ে কি করে বেআইনি গাড়িটা করছেন?
500 করলেন না
এই যে গাড়ির নাম্বার দেখুন, নিয়ে ঘুরি বলছে হিড়বাঁধ থানা, তার কাগজ ফেল।
বলুন, বলুন, ফোনটা করুন, আপনি করবেন, লোক করবেন। আপনি ডাকুন, আপনি ওর বেরোবেন, দেখবেন না গাড়ি পাম্প আছে না তেল আছে কি আছে।
আপনি উৎমাই বেরিয়ে গেছেন।